উয়েফা Nations League মুখোমুখি ফ্রান্স বেলজিয়াম। একই সময়ে মাঠে নেমেছে ইটালি। টানা দুই জয়ে ইটালি বর্তমানে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে ছয় পয়েন্ট নিয়ে। নেশনস লিগের যাত্রাটা জয়ের ধারা অব্যাহত রেখেছে ইটালি। দিনের অপর ম্যাচে ফ্রান্স মুখোমুখি হয়েছে বেলজিয়ামের। ইউরোপের অন্যতম শক্তিশালী দুই দলের লড়াইটি হয়েছে একপেশে। প্রথম ম্যাচে হোঁচট খেলেও দ্বিতীয় ম্যাচে ঠিকই জয় তুলে নিয়েছে ফ্রান্স। এদিকে প্রথম ম্যাচে কিলিয়ান এমবাপ্পে শুরুর একাদশে থাকলেও দ্বিতীয় ম্যাচে তাকে শুরুর একাদশে রাখেননি কোচ। এমবাপ্পেকে একাদশে না রেখেই মাঠে নেমেই জয়ের দেখা পেয়েছে ফ্রান্স। সাইড বেঞ্চে শুরুর একাদশে না থাকা কিলিয়ান এমবাপ্পে বসে থাকলেও পরে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছেন তিনি। বেলজিয়ামকে এদিন দুই শূন্য গোলে পরাজিত করেছে ফ্রান্স। ম্যাচে ফ্রান্সের হয়ে গোলের শুরুটা হয় প্রথমার্ধের উনত্রিশতম মিনিটে কোলো মনির হাত ধরে। কোলো মনির কল্যাণে প্রথমার্ধের উনত্রিশতম মিনিটে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় ফ্রান্স। সেই এক শূন্য গোলে এগিয়ে থাকা স্বস্তি নিয়ে মাঠ ছাড়ে প্রথমার্ধের খেলা শেষ করে তারা। সেই এক শূন্য গোলের স্বস্তি নিয়ে বেলজিয়ামের বিপক্ষে প্রথমার্ধের খেলা শেষ করেছিল ফ্রান্স। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের সাতান্নতম মিনিটে ওসমান দেমবেলের গোলে দলের স্কোরলাইন দুই শূন্য করে দু হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়নরা। দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা প্রথম ও দ্বিতীয়ার্ধে শুরুর অংশে দুই গোল করার পর ম্যাচে আর গোলের দেখা পায়নি। আক্রমণাত্মক ফুটবল খেললেও বেলজিয়ামের আক্রমণও থামাতে ব্যস্ততায় পড়তে হয়েছে ফ্রান্সকে। শেষ পর্যন্ত দুই শূন্য গোলের জয় নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এসেছে ফ্রান্স।